চালটা ছয়।
আছে ঘরের ভেতরটা, এদিকে জল। হাই বন্ধুরা, তো এটা হচ্ছে আমাদের ঘর আর এটা হচ্ছে রোড, আমাদের ঘরের পিছনে রোডটা। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন রোড। এই বৃষ্টি হলে পরে আমাদের ঘরের অবস্থা তোমরা তো ভালো করেই জানো। তো আগের যে ভিডিওগুলো দেখেছো তো তার থেকে আরও অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমাদের ঘর ঢোকার রাস্তা। আর এই চালাটা তোমরা তো দেখেছো যে ভেঙেছে, এটা একটা গরুর চালা করবো বলে।
ও সে এক খাবার খাবে। ওদের ঘুমোচ্ছি দেখবি নি, বল কোথায় দিয়ে দাও তাই বল।
দেখো মামন কি অবস্থা দেখো ঘরের।
চালটা ছয়লে না,
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে আছে ঘরের ভেতরটা। এদিকে জল, এইদিকে জল, এদিকে জল পড়ছে। কি বলে মামন?
চালটা ছয়লে না
তো চালটা ছবো দাঁড়া, ওই বৃষ্টি একদিন না হলে পরে চালটা কি বলতো পা দিলে পরে না মরমর করে ভেঙে যাবে। ওই জন্যে এই বৃষ্টিটা হলো, এবার ছাড়ুক, তারপরে চালটা ছড়িয়ে দেবো। এইদিকে তো তিরপলে পুরোটাই জল দাঁড়িয়ে গিয়েছে।
ওই তন্ময় ঘুমিয়ে গেছে কুলে, অত বড় ছেলে যদি ঘুমিয়ে যায় কুলে, তাহলে এবার আমি কি করে কি করবো?
তো এই ঘরটাতেও সেম, এখানে জল পড়ছে। আর এই দিকটাও জল পড়তে কাদা হয়ে গিয়েছে। তো ঘরে আর জিনিসপত্র নাই আর কি দেওয়ার মতো। এখানে দেখতে পাচ্ছ কড়াই দিয়েছে, জল এখানে পড়ছে, এইখানে বালতিতে জল পড়ছে। হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব ভালো আছি। মা নিকাতে লেগেছে। কেন নিকাতে লেগেছে? এখানে যে জল পড়েছে, জলের যে ছিটানিটা এসছে এগুলোতে, মানে এইগুলো সব উঠে গেছিলো, চটা উঠে গেছিলো। কারণ আমাদের মাটিটা এমনিতেই খারাপ, তোমরা দেখে থাকবে। আর না নিকালে পরে তো বুঝতে পারছো কেমন লাগবে জায়গাটা। আর জলের ছিটাতে তো এগুলো তো ভেঙেই গেছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব পুরো ভেঙে গেছে। এগুলো সব, এগুলোতে সব জল পড়েছে। কেননা নিচে এগুলোতে বাটি হোক থালা হোক সব দিতে হয়েছিল আর কি। প্রত্যেকটা জায়গাতে থালা বাটি ঘটি সব দিতে হয়েছে, নাহলে মানে প্রচণ্ড জল। এগুলোতে দেখতে পাচ্ছ কী অবস্থা হয়েছে, মানে এগুলোতে বাটি ঘটি দিয়েছিলাম, তাও অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে। তো চলো,
খুব ভালো, তুমিও বল।
এইগুলোতে দেখো কি অবস্থা হয়েছে। আর এই জায়গাতে ইলেকট্রিকের এটা আছে, মিটার আর এটা। তো এই জায়গাতে তো দিতে পারিনি, মানে কোনো জিনিসপত্র দিতে পারিনি জলের জন্য, সেই জন্য পুরো জলটা এদিকে গড়ে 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 পড়েছে। আর গড়ে পড়েছে বলে এই দিকটা পুরোটা কাদা হয়ে গিয়েছিল, পুরোটাই কাদা হয়ে গিয়েছিলো। এগুলো সকালে তো মানে কি দিল, গড়ে পালিয়ে নিয়েছে গো জলগুলো। এ বা সোনা টোরে, চালগুলো তো সব খারাপ হয়ে গিয়েছে, তো চালগুলো পুরোটাই খারাপ হয়ে গিয়েছে। এবার চালগুলো মানে ছাওয়াতে হবে, এবার ছাওয়াবো, কেন একবার এই বৃষ্টি হলে এবার ছাওয়াবো, কেননা চালটা এত খারাপ হয়ে গিয়েছে, প্রত্যেকটা জায়গাতে জল পড়ছে, প্রত্যেকটা জায়গাতে, গোটা ঘরে জল পড়ছে। রাতেও তো আমরা কি বলবো, মানে প্রায় দেড়টা কটা বাজছিল মামা, দেড়টা দুটো বাজছিল না, তার বেশি হবে বোধহয় আশা করি। তো সেই মুহূর্তে তো আমরা উঠে মানে কি বলবো, এই কোথাও বাটি ঘটি সব নিয়ে বেড়াইছি, এত মানে জল পড়ছে চারিদিকটাতে। তো এইভাবেই আমরা থাকি, খুব ভালো লাগে, তাও ভালো লাগে। এখানে পুরো ঘর তো, তাও আমরা বিন্দাস থাকি, হাসি খুশি থাকি অল টাইমে। কি বাবা, গুড মর্নিং সোনামা, গুড মর্নিং। এখনো ঘুমাবে বলছিলাম মামা, যাও শুয়ে পড়ো, যাও যাও ঘুমিয়ে যাও গা। কেননা এই দেওয়ালটা দেখতে পাচ্ছ পুরো বাঁশগুলো শেষ হয়ে গিয়েছে, তো সেই জন্য দেওয়ালটা গদে গিয়েছে। আর এবার জলটা পড়েছে বলে আরও তো বোধহয় আশা করি ইয়ে হয়ে যাবে, দেওয়ালটা আরও গদে দেবে। দেখলে যে আমাদের ঘরের অবস্থা, ঠিক আছে। বৃষ্টি যখন হয় তখন জল মানে আমাদের ঘরে এরকমই পড়ে, ঠিক আছে। প্রত্যেক বছর এমনিতে চালটা ছাওয়াতে হয়, এখানে দেখতে পাচ্ছ যে চালের অবস্থাটা কেমন হয়ে গিয়েছে। তো প্রত্যেক বছর চালটা ছাওয়াতে হয় নতুন খড় দিয়ে, তো এবার ছাওয়াবো। আর <clears throat> সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে বাঁশগুলো আছে, মানে বাঁশ বাতা যেগুলো আছে সেগুলো খারাপ নষ্ট হয়ে গিয়েছে, মানে রুই লেগে গেছে, রুই পোকা লেগে গিয়েছে, ওই জন্যে বেশি খারাপ হয়ে গিয়েছে। দেখি এই বছর নতুন করে ছাড়িয়ে আবার বাঁশ বাতা দিয়ে আবার নতুন করে ছাওয়াতে হবে। তো আমাদের কোনো কষ্ট হয় না, কষ্টটা প্রবলেম সবথেকে বেশি হয়েছে আমাদের গরু ছাগলগুলো। কেননা তোমরা তো দেখে থাকবে যে এই যে চালাটা ভেঙেছি, এবার এই চালাটা ভেঙেছি তো গরু ছাগলগুলো কোথায় আছে তোমরা তো ভালো করে দেখে থাকবে। ওইখানে একটা চালা করেছি তালপাতা দিয়ে, তো সেই চালাতে গরু ছাগলগুলো আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ ছাগল গরুগুলোকে এখানে বেঁধেছি, কেননা তোমরা দেখে থাকবে যে এগুলো তালপাতা দিয়ে আমরা জাস্ট করেছি, বা ভাই আমি আর বাবা তিনজনা মিলেই করেছি চালাটাকে, তালপাতা লাগিয়ে দিয়েছি। আর পুরোটাই ফাঁকা ছিল, কিন্তু তিরপলটা ওপরে চাপিয়ে দিয়েছি বলে জলটা পড়ছে না, তাও ধারে ধারে জলগুলো পড়েছে, এইগুলো ধারে ধারে সব জল পড়েছে। কিন্তু খুব কষ্ট করেই আছে এখন। আর এই ছাগলটা দেখতে পাচ্ছ, ছাগলগুলোকে এই ধারে ধারে বাঁধানো হয়েছে, তাও জলের ছিটাটা পেয়েছে, তাও দাঁড়িয়ে আছে ওইদিকে শুকনো জায়গাতে, কিন্তু ছাগল গরুগুলোরই কষ্ট হচ্ছে। এবার তিরপলটা দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি, সেদিন রাতের বেলাতে দিয়েছি, যেদিন বৃষ্টি অল্প করে পড়ছিল সেদিন। আবার তো উঠবে গো পায়ে পায়ে।
পা ধুয়ে উঠবে ভালো করে।
তা
এই এখানে দেখো, ওই দেখো ছিঁড়া বস্ত্র আছে, নিয়ে এসো, নিয়ে ওখানে রাখো।
কই?
কালকে ও।
তো বন্ধুরা কালকে রাত থেকে শুরু হয়েছে মানে এই বৃষ্টিটা এখনও পর্যন্ত টিপ টিপ করে পড়তেই আছে সেই বর্ষার মতো। কেন এমনিতে এমন আবহাওয়া করছে মনে হচ্ছে যে সেই শ্রাবণ ভাদ্র মাসে যে বৃষ্টিটা হয় কন্টিনিউ পড়তে থাকে, তো সেই রকম পড়তে আছে এখনও পর্যন্ত পড়ছে, দেখতে পাচ্ছ টিপ টিপ করে পড়ছে। তো বন্ধুরা এখানে দেখতে পাওয়া যায় চালাটা তিরপলটা দেওয়া আছে, কারণ তিরপলটা না দিলে পুরোটা কাদা হয়ে যেত নিচে, গরুগুলো আরও বেশি কষ্ট পেত। আর এইখানে দেখো চালের অবস্থাগুলো দেখো কেমন হয়ে গেছে, মানে বাঁশ যে বাতাগুলো আছে সেই বাতা আর বাঁশগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ওই জন্য খড়ের চালগুলো ঢুকে ঢুকে যাচ্ছে বলে বৃষ্টি হলেই জলগুলো পড়ে আর কি। আর এখানে দেখো পুরো খাল হয়ে গেছে। তো এইগুলোতে তিরপল দেওয়া ছিল, মানে পুরোটা ওই দিকটা তিরপল দেওয়া ছিল, এই দিকটা তিরপল দেওয়া ছিল, কিন্তু তিরপলগুলো রোদের তাপে পুরো ছিঁড়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু তিরপল আছে, সব ছেঁড়া ছেঁড়া তিরপলগুলো পড়ে আছে। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে বৃষ্টি হলে পরে আমাদের ঘরের অবস্থা কেমন হয়ে যায়, কেননা বছর বছর ওইগুলোকে ছাওয়াতে হয়, আর না ছাওয়ালে পরে তো বুঝতে পারছো খড়ের ঘর কেমন হবে। আর টিন বা অ্যাডভেস্টার হলে পরে সেটা কোনো প্রবলেম হতো না, কিন্তু ওই চালাটা কি বলবো তাড়াতাড়ির ওপর করেছিলাম, আজকে 6 বছর আগে চালাটা করেছিলাম, তো খুব তাড়াতাড়ির ওপর করেছিলাম আর কি, থাকা জায়গা ছিল না বলে যেমন তেমন করে চালাটা করে নিয়েছিলাম। তো <clears throat> সেই চালাটা এখনও পর্যন্ত আমরা রয়েছি। আর যে পাকা ঘরটা দেখতে পাচ্ছ সেই ঘরটা তো ভাই থাকে, মানে বাবার ঘর বাবা পেয়েছে। তো আমরা কবে ঘর করবো এখন নিজেই বুঝতে পারছি না, কিন্তু এখন এইভাবেই আমরা মানে আছি। আর প্রত্যেক বছর তো চালাটাকে ছাওয়াতে হয়, না ছাওয়ালে পরে তো টিকবে না চালাটা, এমনিতেই ভেঙে যাবে। কেননা এমনিতেই যে বাঁশ বাতা তোমরা তো দেখলে যে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বলে চালের অবস্থাটা খুবই খারাপ হয়ে গিয়েছে। তো দেখি এই বছর চালটা ছাওয়াবো, এবার বৃষ্টিটা হয়ে গিয়েছে, এবার চালটা পুরো ছাড়িয়ে ফেলে আবার নতুন করে ছাওয়াবো আর কি। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।